রান্না কি হলো? কেন রান্না বাজার কি আনলো কিছু?
বাজার নেই কিছু, নিয়ে বসেনি, সিরিয়াস বলছি, সেরকম কিছু নেই।
তো ওদিক থেকে কিছু করে আনতে হবে।
অল্প লিপস্টিক লাগাবো।
বাইরে লাগে না।
এরপরে একটু ভেসলিন আছে লাগিয়ে নাও, দেখবে।
ঠাকুরের বাসনটা মাজতে তো ওকে ইয়ে করো, নিয়ে যাও। ও তো টুক টুক করে যাচ্ছ, খেয়ে যাবে? হ্যাঁ
কারেন্ট তো দেয় না।
খেয়ে যাবে?
তো না খেয়ে খেয়ে যাবে।
চাউমিন খেয়ে ম্যাগি খাই দাও না, চাউমিনটা হোক, এইটুকু থাকবে, খাবে ও।
না।
দিয়ে দিলাম।
চলো তাড়াতাড়ি চলে যাই।
সমস্যা তাহলে আমি ধুয়ে দেবো, ওটা ধুয়ে দেবো, ধুয়ে দেবো, চলো। ধোবো।
আমার জামাটা ভালো করে কাচবে কিন্তু।
হ্যাঁ বাবা,
নোংরা জায়গা এখানে।
না না, এই রাইকে একটু বলো তো, বাথরুমে একটা বালতি আছে, একটু দিতে ওখানে নিয়ে এসে।
আমি কি জানি, মেজদা তো হাতে করে ওই ঘরটাতে রাখতে দেবে। মেজদা তো হাতে করে
বুঝলে?
এইসব বাক্স বুক্স ডাব্বা সব ফেলবো আমি। কি আছে এখানে ভগবান জানে।
খাঁচাটা সরিয়ে দিত, খাঁচাটা নষ্ট হয়ে যাবে,
খাজারা তোমার বাড়িতে নিয়ে রেখে দেবে।
খালি আছে
ওই তাড়াতাড়ি খেয়ে জল দে।
হয়ে গেছে, এই তো এটা হয়ে যাবে, তুমি চলে যাবে। আমার বালতিটা বার করে দিয়ে চলে যাবো একবারে বাথরুম থেকে। রাইকে বলো। বিশাল কাজ করছে, বিশাল। মুখ তো আর ধোয়নি, মুখ ধোয়নি, এদিকে করছে।
দাঁড়া, উনি এখন ওখানে সব অপকাণ্ড করছে।
ও ম্যাম দাদু ওঠো।
তুমি এটা কথা বলো না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটা চারটে 5টা বাজছে, আর একটু চলে যাবো।
যখন বলি তখন করতে পারো না তা।
বার করো ওকে।
ডিমকে ভেজে তারপর সেই ডিম দিয়ে ঝোল, পাতলা করে ঝোল। এটা কি পোতফল তো না ডিম?
তাই কিন্তু চান করেনি। হ্যাঁ, কি ফল?
পোত ফল।
সে কি?
ডিম
সে আবার কি?
এভাবে কে ছুঁড়ে ছুঁড়ে ডিম দেয়?
শীতকালে ওই জন্য ফাটা আছে না, সব নাড়ি ভুড়ি বার করা। মামুনি যখন খুলে দিত এইখানটা চলে গেছে মাথাটা, বুঝতে পারবেন।
বা আরো বড় খুন্তি নিয়ে নাও না, ও বেসিনের উপরে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখান থেকে নাড়াও।
মায়ের হয়েছে না, এইখানটা সব তেল লেগে এরকম বের হয়ে গেছে। মা আবার এরকম করেছে, এরকম করেছে, এইখানে পুরো লেগেছে ধ্যার ধ্যার করে সব হয়ে গেছে।
কি হবে তাতে? কত হয় রান্না করতে গেলে?
না চোখ বাজছে, গায়ে লাগুক ঠিক আছে, কিন্তু চোখ বাজছে।
তারিকা জানতে হয়, প্রসেস জানতে হয়। খুন্তিটা দিয়ে রেখে খুন্তির তলা দিয়ে ছাড়তে হয়, কোনদিন ছাড়তে হবে না।
কোনো খুন্তি লাগবে না, এমনি হয়ে যাবে। বেশি ভাজলাম না, দিয়ে দিলাম।
কাঁচা হলুদের গন্ধ হয়ে যাবে তোর মধ্যে।
আবার তো তরকারিতে দিয়ে দেবো, ফুটবে তো, কেন হবে
কোন তালকানা নাকি পরিষ্কার বাসনে নাও,
কিচ্ছু হবে না, এটা তো তরকারিতেই যাবে আবার,
আর কাঁচা হলুদের গন্ধটা থেকে যাবে। বেশি বোঝে,
কিচ্ছু হবে না গো, ভালোভাবে কেউ করে না,
রান্নার কোনো সিস্টেম নাই, কিছু নেই।
করতে হলে আরো এর থেকে বাজেভাবে হয়। তবে এইটা তো পুরো শুদ্ধ আবার তরকারিটা দিয়ে দেবো, অল্প অল্প না দিলে গন্ধ হবে। ও বাবা রে,
পোস্ত হলো না?
পোস্ত কি করতে তাহলে বাটলে কি করতে তুমি মশলাটা?
ডিম পেঁয়াজ রসুন থেকে আমার ডিম পোস্তই ভালো লাগে বেশি।
কি করা যায়?
4-5 বস্তা পোস্ত নষ্ট হচ্ছে ঘরে,
কার কার কাছে?
সব গোডাউনে গোডাউনে,
কার গোডাউনে?
পোস্তওয়ালাদের গোডাউনে
তোমার কি আমার কি তাতে?
ফ্রিতে দিয়ে দেবে বলেছে তো। আরে আস্তে আস্তে ছাড়ো, ওইভাবে কেউ ছাড়ে না।
আমি জোরে জোরেই ছাড়বো, যাতে তুমি ভয় পাও। এইগুলো হয়ে গেছে,
নুন দাও,
নাড়াই যাবো।
আলুগুলো তো নুন দিয়ে ছাড়ায় মানুষ, হ্যাঁ, ওই জন্য নুন হয় না আলুতে,
বলছি ওগুলো হয়ে গেছে, দেখো ওগুলো হয়ে গেছে, দেখো।
কেউ হয়নি। আরে আর দিও না, হলুদ দেবে না, হলুদ দেবে না,
রাইকে বলে আসো চানটা সারবে। যাও যাও যাও।
তোমার ফোনটা কোথায়?
বললাম না, আঁকা বাঁকা কিছু দেখতে হবে না।
ও মা, ও মা, তোমার ফোনটা কোথায়? ও মা, ও মা, ও মা,
মশলা দিয়ে দিই? হ্যাঁ হ্যাঁ
মশলাটা তুলে নাও, আলুগুলো তুলে নাও, মশলাটা দাও, মশলাটা একটু কষা হলে আলুটা দেবে।
সেটাই তো বললাম, সেটাই তো বললাম।
ও মা,
আমি তো সেটাই বললাম তোমাকে।
ও মা।
তুমি যাও তো আমার সামনে থেকে যাও। ল্যাব ঝাট ভুলভাল ভুলভাল বকছো তুমি।
ফার্স্ট বল না, না না, আলু তুলতে হবে না। ও মা, তোমার ফোনটা কোথায়?
তোমার ফোনটা কোথায়?
ও মা, তোমার ফোনটা কোথায়? ও মা,
তুমি যাও, ওদেরকে নিয়ে যাও ওদিকে, ভুলভাল ই করো না, বকবক করো না।
তোমার আমার ফোনটা দাও, তোমার ফোনটা কোথায়? নে না, ওই তো, ওই তো, নে নে নে, চল চল চল, ফোনটা নিয়ে। ফোনটা না, এই তো চল, হয়ে গেছি।
দই ফই দিয়ে করবে নাকি একটু?
না,
টমেটো দিয়ে দাওনি?
এখন যাবো আমি, দিনে কেউ দই দেয়নি। চানটা সারো, যাও।
সাংবাদিক বৈঠকে আলিপুর আবহাওয়া দপ্তর সরাসরি
বেশি জল খেয়ে।
ঘূর্ণিঝড় রেমাল চলছে ওখানে, তোমার দিদিভাইয়ের থালায়।
1 ডিগ্রি নর্থ এবং লংগিটিউড 89.2 degree east, 207 kilometre south south west of Khepupara,
ঝড়ের ভয় তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছে। রান্না বান্নাও করেনি, কোনো রকম একটুখানি ডিমের ঝোলার ভাত। বলছে ঝড় আসলে নাকি সব উড়িয়ে নিয়ে চলে যাবে।
310 kilometre south of Mongla বাংলাদেশে, 240 kilometre south south east of Sagar Island Paschimbanga এবং 280 kilometre south south east of
Hello.
বলো বলো।
Canning. বর্তমানে এই যে সিস্টেমটি সাস্টেন্ড।
সেই সঙ্গে বিভিন্ন জেলা থেকে আমাদের প্রতিনিধিরাও থাকবেন। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকবেন আপনারা।
খাওয়া দাওয়া শেষ, থালা পালা গোছানো হয়ে গেছে।
শিরোনাম এই মুহূর্তে।
বৃষ্টি আসলো তো কি করে যাবে গো?
ও বৃষ্টি গুড়ি গুড়ি পড়ে বন্ধ হয়ে যায়,
বন্ধ হয়ে যায়?
ছাতা নিয়ে যাওয়া যাবে।
তুমি সরো, জোরে আসলে তো যেতে পারবো না, তাড়াতাড়ি নাও। ব্যাগগুলোকে উঠা। ঘরে আর আছে টোটো?
আমি জানি না।
দেখো তো।
দেখুন ভিলেন হয়তো আপনার সস্তা ট্যাঙ্ক বন্ধু নিয়ে আসুন Penguin Pro Water Tank. Penguin Penguin.
Cooling inverter AC, अब गर्मी की छुट्टी। फील्ड में स्ट्रेटेजी कौन बनाता है? धोनी the batsman या धोनी the wicket keeper? दोनों, क्योंकि एक सेट में दो, जैसे कि एक नहीं space for two helmets only with Jupiter 125 TVS Jupiter, ज्यादा का फायदा।
বললাম একটু জল ভরে দাও, খাই।
ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আর এর জেরে ট্রেন চলাচলে কিন্তু ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে। আজ রাত 11টা থেকে শিয়ালদা দক্ষিণ শাখায় বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে।
জানলে
আজ রাত 11টা থেকে সোমবার সকাল 6টা পর্যন্ত বাতিল হয়েছে বেশ কিছু লোকাল ট্রেন, যার মধ্যে রয়েছে বারাসাত হাসনাবাদ শাখাতেও রাত 11টা থেকে বেশ কিছু লোকাল ট্রেন বাতিল করা হয়েছে।
এখান থেকে দিদু ভালো লাগে না।
শিয়ালদা ক্যানিং বজবজ শাখায় বাতিল হয়েছে বেশ কিছু local train. Sealdah Diamond Harbour, Lakshmikantapur, Namkhana,
নিরাপদ।
যাতে মুহূর্তে অপসারণ করা যায় তার জন্য কিন্তু সেই জায়গা বিচ, সেই বিচ এই মুহূর্তে সম্পূর্ণভাবে খালি করা হচ্ছে। কেউ যাতে কোনো রকমভাবে না নামে সেই দিকে দেখা হচ্ছে। অর্থাৎ বুঝতে পারছেন যে এই মুহূর্তে বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়ের যে
খাওয়া দাওয়া শেষ, ঘর মোছাও শেষ, এবার একটু বেরোতে হবে, ইমার্জেন্সি কল এসছে।
বৃষ্টি, তার সঙ্গে ঝড়ের দাপট লক্ষ্য
যেহেতু
এমার্জেন্সি কল।
করা যাচ্ছে বকখালি থেকে।
ঝড়ের ব্যাপার, সেই জন্য রাত্রিরে খাবার টাবার জোগাড় করতে যেতে হবে এখন।
আমাদের সঙ্গে ছিলেন অন্যদিকে যেরকম
যদি কারেন্ট চলে যাবে রাত্রিরে রান্না বান্না করা যাবে না।
রেমালের দূরত্ব 280 কিলোমিটার। সকাল 8:30টায় পাওয়া গেছে।
তো কোথায় যাচ্ছি কি করছি চলো দেখাচ্ছি একটু বাদে।
এবার সরাসরি ক্যানিংয়ে নিয়ে যাবো আপনাদের, আমাদের অপর প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায় এই মুহূর্তে রয়েছে। ক্যানিংয়ে কিরকম
ঝড়ের মধ্যে বেরোচ্ছে, তাতেও সাজনের ধুম, দাঁড়িয়ে পড়েছে আয়নার সামনে।
আরো কাছে অতি শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। সকাল 8:30 পর্যন্ত যে খবর পাওয়া গিয়েছে, সাগরদ্বীপ থেকে রেমালের দূরত্ব 240 কিলোমিটার এবং ক্যানিং থেকে রেমালের দূরত্ব 200।
আমি বানাতে হয়ে
ওরে নে রে, অনেক সেজেছিস, ঝড়ে উড়ে যাবি, এত সাজিস না।
চলো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখন যাচ্ছি বাপের বাড়ি, মানে ঝড়ের মধ্যে খাবার নিতে বাপের বাড়ি যাবো। কি অবস্থা দেখো, এই কারণের জন্য আমি বেরিয়েছি, যে বিকেলে বেরাতে পারবো না, তাই জন্য এখন বেরিয়েছিলাম খাবার নিতে, আর নেওয়া হয়ে গেছে। এবার যাচ্ছি বাড়ি। আর ঠিক আছে, দেখো আমাদের এখানে প্রচণ্ড ঝড় হচ্ছে, ঝড় হচ্ছে তো হাওয়া দিচ্ছে, ঝড় হবে তো সেই জন্য। তো চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন টাটা বাই। এই দেখো এসে আবার ছাদে উঠে গেছি, ঠিক আছে, খুব ভালো লাগছে মানে ছাদের হাওয়াটা, সেই জন্য ছাদে উঠেছি, দেখতেই পাচ্ছ।
খালি পায়ে কেন?
ছাদ পরিষ্কারই আছে, সব পরিষ্কার। তো দেখতেই পাচ্ছ। আর আজকে সানডে, ছুটি ছুটির দিন, তো খুব মজা, তো সেই জন্য দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন তো ছাদে পায়চারি করে তারপর নিজে চলে যাবো। তো টাটা বাই বাই সকলকে। আর আমার নতুন নতুন ভিডিও আরও পেতে তোমরা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ওকে, আজকের মতো টাটা।